এলাজুল কুরআন ইউটিউব চ্যানেলের সকল ভক্তবৃন্দ, আপনাদের প্রত্যেকের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভক্তবৃন্দ, আমি দীর্ঘ 11 দিন ওস্তাদের কাছে থেকে হাতে কলমে আমি তদবির শিক্ষা কোর্স করেছি এবং কাছে আমি বলার বাহিরে যা বলা যায় না এমনও অনেক আমি তদবির ওনার কাছ থেকে শিখতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এবং সম্মানিত ভাইরা যারা ইউটিউব চ্যানেলে যারা আছেন ভক্তবৃন্দ, আপনাদের প্রত্যেকের প্রতি আমার একটা আবদার, এটা হচ্ছে ওস্তাদের যে রুকায়া সারিয়া এই বইটা আছে, এটা যদি কারো কাছে থাকে এবং তিব্বে রোহানি এই দুইটা যদি কারো কাছে বই থাকে, আলহামদুলিল্লাহ তাকে আর অন্য কোনো বই কোনো কিছু দেখতে হবে না। এই দুইটা বইয়ে যা কিছু আছে এটা একটা মোতাবিরের জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এবং কেউ যদি কোরআন সুন্নাহ ভিত্তিক শিরক বিদাত মুক্ত যদি কোনো চিকিৎসা করতে আগ্রহী থাকে এবং চায়, সে যাতে নিজের ঈমান আমল যদি ঠিক রেখে এই লাইনে কাজ করতে চায় এবং শিখতে চায় মানুষের সেবার উদ্দেশ্যে, তাহলে তার জন্য আলহামদুলিল্লাহ এই দুইটা বই তিব্বে রুহানি এবং রুকায়া সারিয়া দুইটাই যথেষ্ট। পাশাপাশি একটা দুঃখের বিষয় না বললেই নয়, আমাদের হজরত জয়নাল আবেদিন চাঁদপুরি ওনার এত কষ্টে লিখিত কিতাব অনলাইনে যে সমস্ত প্রতারক আছে যারা পিডিএফ পর্যন্ত বের করছে এবং সরকারিভাবে এটা লাইসেন্স করায় বইটা, কিছু বাটপার আছে, সাধারণ লোক না, এরাও হুজুর আলেম, এই আলেম নামের জালেমরা এই সমস্ত কুচক্রে জড়িত। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এই সমস্ত অনলাইন বাটপারদের কাছ থেকে কখনো এই বই কিনবেন না এবং পিডিএফও কিনবেন না, সম্পূর্ণ নিষিদ্ধ। এবং পিডিএফ যদি কিনে আপনারা কাজ করেন, যদি বিপদে পড়েন, এর জন্য ওস্তাদ দায়ী না, এই চ্যানেল দায়ী না, কারণ এটা কোনো কাজও হবে না। ওনার কাছ থেকে না নিয়ে কিছু আলেম নামের জালেম বাটপার সিটার এরা অনলাইনে এই বইটা ওস্তাদের কাছে 1080 টাকা এবং কুরিয়ার খরচ সহ টোটালে 1230 টাকা পড়ে। তারা এই বইটা ওস্তাদের কাছ থেকে নিয়ে 1550 টাকা করে বিক্রি করতেছে, 2100 টাকা পর্যন্ত বিক্রি করতেছে, অথচ ওস্তাদের কাছ থেকে নেয় না। ওস্তাদের কাছ থেকে নিয়ে কি করে এগুলো এত টাকা দিয়ে, আবার সেখানে লোকজন ঠিকই নিচ্ছে। আর ওস্তাদ যে এত সুবিধা দেওয়ার পরও উনি নিজে লেখক, নিজে আবিষ্কার করছেন এগুলা, এনার কাছে কেউ নেয় না, এনার কাছে যোগাযোগ করে না। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, মহব্বত করেন, তারা মেহেরবানি করে এই রুকায়া সারিয়ার পিডিএফ কখনো কিনবেন না। যারা এটাকে সাপোর্ট দেয়, যারা নেয় এবং যারা বিক্রি করে, দুজনেই অপরাধী। সে বিক্রি করবে, আপনি 300-400 টাকার বিনিময়ে আপনি তার কাছ থেকে নেবেন, আপনি নিজেও অপরাধী। তাই মেহেরবানি করে এই সমস্ত প্রতারকদের কাছ থেকে আপনারা নিজেও বিরত থাকুন এবং অপরদেরকেও বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করুন। আর আরেকটা বিষয় না বললেই নয়, এই কথাটা হচ্ছে যে সমস্ত ভাইরা এখানে এসে তদবির কোর্স শিক্ষা গ্রহণ করে গেছেন, এদের বেশিরভাগই আলেম, মুফতি, হাফেজ। তারা যখন এখানে এসে কোর্স করছেন তখন ওস্তাদ ওস্তাদ বলতে বলতে মুখে ফেনা উঠায় ফেলাইছেন, প্রত্যেকটা কথাই মেনে চলছেন। বেশিরভাগ হাতে গোনা কিছু লোক ছাড়া যারা আসলে সুযোগ সন্ধানী, তারা এসে তাদের উদ্দেশ্য হাসিল হওয়ার পর ওস্তাদকে আর চেনে না। নাম মাত্র 11,000 টাকা কোর্সের টাকা দিছে, কিন্তু 11,000 টাকার বদলে এখানে তো কতগুলো যে সে তদবির নিছে, অনলাইনে যেগুলো শুধু বলছে এটা তো বলছে, আর অতিরিক্ত যে জিনিসগুলো দিছে তারা তো এগুলো শিখার যায় না। এবং ওস্তাদ কি জিনিস তারা তো এগুলো মানে না। তারা যখন আসে হাত পা ধরে, তাদেরকে শিখাতে যায় না, হাত পা ধরে কান্নাকাটি করে যখন শিখে, শিখানো শেষ, এরপরে ওস্তাদকে আর চেনে না, ওস্তাদের সাথে বেইমানি করে। এই সমস্ত যারা আলেম মুফতি নামে যারা জালেম আসছিল এখানে, এদের প্রতি ওস্তাদের আর বললাম ওস্তাদ তো কখনো বদদোয়া দেয় না, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি এদের প্রত্যেকের উপর বদদোয়া দেওয়া উচিত, কারণ এরা ওস্তাদের সাথে হারামি করে। এরা যখন শিখতে আসে খুব আকুতি মিনতি, সব কথাই মানে, সব কিছুই করে, কিন্তু যখন কোর্স করা শেষ নিজের স্বার্থ হাসিল, ওস্তাদকে আর চিনতে চায় না, ওস্তাদের সাথে যোগাযোগ করে না। কিন্তু কখন করে? হ্যাঁ করে, যখন নিজে পরে একটা বিপদে রুগী নিয়ে সমস্যা হয় অথবা নিজের উপরে সমস্যা হয়েছে, তখন বিভিন্নভাবে তো নিজের কথা বলে না, রুগীর কথা বলে বিভিন্ন মাধ্যম দিয়ে বোঝায় যে এই সমস্যা এই সমস্যা। ওস্তাদ কি বোঝানো এগুলা? আপনারা এই সমস্ত হয়রানি থেকে আর এই সমস্ত সুযোগ সন্ধানী ছাত্রদের থেকে আল্লাহ আমাদের ওস্তাদকে হেফাজত করুক। কারণ বর্তমান জামানায় আমি দেখছি যারাই আসছে, এই যে আমি যেমন আমি আরবি লাইনে, আমি জেনারেল লাইনের ছাত্র, কিন্তু যারা এখানে আসছিল টোটালে 2 থেকে 3 জন বাদ দিয়ে প্রত্যেকে আলেম হয়, মুফতি নয় ইমাম, প্রত্যেকে আরবি লাইনের লোক। ওরা তারা ছোট থেকে তারা শিক্ষিত হয়ে আসছে কিভাবে ওস্তাদের সম্মান করতে হয়। আমরা জেনারেল, আমাদের এগুলো শেখানো হয় না ওইভাবে, কিন্তু তাদের তো এগুলো শেখানো হয়েছে। এগুলো শেখানোর পরও যারা এখানে কোর্স করতে আসছে প্রত্যেকে প্রাপ্তবয়স্ক লোক, একজনও অল্প বয়স না, আমি মনে হয় সম্ভবত বয়স কম। তা তারাই বয়স্ক এরকম লোক হয়ে, বুঝদার লোক হয়ে তারা কিভাবে এই কাজগুলো করে, ওস্তাদের সাথে বেইমানি করে, এগুলো কি? আরে ভাই আজীব ব্যাপার। আপনারা যখন এখানে আসছেন আপনাদের তো ওস্তাদ করাবেন, উনি অসুস্থ লোক হয় আপনাদের রিকোয়েস্টের কারণে আপনাদের শিখাবেন, আপনি এর হাত পা ধরেন, এলাকাবাসীর হাত পা ধরে এখানে ক্লাস করার জন্য ভর্তি হইলেন, হওয়ার পর যখন নিজের স্বার্থ হয়েছে হাসিল, ওস্তাদকে চিনতেছেন না, মানতেছেন না, শেষ, খবর নাই। এই সমস্ত যারা আলেম নামের জালেম আছে এদের থেকেও যেন আমাদেরকে ওস্তাদকে হেফাজত করেন। এবং আমি আরেকটা বিষয়, যারা কোর্স করতে চান, যখন অনলাইনে তদবির কোর্সের বিজ্ঞপ্তি দেওয়া হবে ঠিক সেই সময় আপনারা কোর্স করতে আসবেন। মেহেরবানি করে ওই পরে এসে ওস্তাদ আমার সময় না, এই হয়েছে হয়েছে কোনো বাহানা করবেন না এবং ওস্তাদ করতে মানে রাজি না। ওস্তাদ তার সুযোগ সব কিছু বুঝে অনলাইনে একটা বিজ্ঞাপন দেয়, তাও আপনাদের অত্যাচারের কারণে দেয়, উনি তো নিজে থেকে শেখাতে চায় না। আপনারা বারবার বারবার বিরক্ত করেন, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ওস্তাদ ক্লাস করবো ক্লাস করবো, বাধ্য হয়ে উনি যখন অনলাইনে ক্লাসের বিজ্ঞপ্তি দেয় তখন আপনারা আসেন না। আসার কথা, আসার আগে 15 জন 20 জন বারবার মেসেজ দেয় ওস্তাদ আসবো আসবো, যখন কোর্সের ক্লাসের অনলাইন বিজ্ঞপ্তি হয় একটা লোকেরও খবর থাকে না। এটা হচ্ছে একটা হয়রানি। আর আপনারা কথা দিয়ে কথা রাখেন না, ওস্তাদের তো কোনো ঠেকা পড়ে নাই যে আমাদের তাকে শিখে চলতে হবে, তাকে অনলাইন ক্লাস করে সে চলে। আসল তো বিষয় এমন না, তার হিসাব সম্পূর্ণ আলাদা। তার অনলাইন কোর্স এমনকি তার ছাত্র না পড়ালেও চলে, তার এটা তো তার বিজনেস না যে এটা করে খাইতেই হবে, তাকে আল্লাহ তাআলা তাকে চালায়। কিন্তু আপনাদের অত্যাচারের কারণে যখন অনলাইন কোর্স করা হয় তখন আপনারা আর খোঁজখবর নেন না। যখন ক্লাসের টাইম শেষ, ওস্তাদ যখন ব্যস্ত হয়ে পড়ে তখন এসে হাত পা ধরে যে আমি ক্লাস করবো, ক্লাস করবো। এর সমস্ত হয়রানি, মানসিক হয়রানির থেকে, মানসিক হয়রানি তো করেনি ফোনে, এখানে এসে আরও মানুষের সামনে নাটক শুরু করে দেন আপনারা। এতগুলো মানুষের সামনে হাত ধরেন, পা ধরেন লোকজনের। এর আজ এগুলো কি? আপনাদের শেখানোর কারণেই তো উনি তদবির কোর্সের এই বিজ্ঞাপন দেয়। যখন বিজ্ঞাপন দেয় তখন আপনারা থাকেন না কেন? আর উনি তো প্রতি মাসে মাসে করেন না, উনি 2 মাস 3 মাস পর করেন। আপনার টাকার সমস্যা, অনেকে বলেন ওস্তাদ কিছু কম রাখলে হয় না। আপনি অন্য অন্য জায়গায় 20,000 টাকা দিয়ে অনলাইন কোর্স করতে পারেন, একটা বই কিনেন 20,000 টাকা দিয়ে, কুফরি শিরিক দিয়ে ভরা তন্ত্রমন্ত্র বই কিনেন, তখন সমস্যা হয় না। আবার যখন সামান্য 1230 টাকা, তাও কুরিয়ার সার্ভিস সহ যখন হয় এই বইয়ের দাম, তখন এসে বলেন বইয়ের দাম বেশি, এটা হচ্ছে ওটা হচ্ছে। আবার সেম বইটাই আপনারা যারা আলেম নামাজ যারা বাটপারি করে তাদের কাছ থেকে 2000, 1500, 2100 টাকা করে নেন। এই হলো আপনাদের সমস্যা। আপনারা যারা সাধারণ লোকজন আছেন, আপনারা তো স্বর্ণ চেনেন না, স্বর্ণের পাশে যে ময়লা থাকে ময়লা চেনেন। আল্লাহ আমাদের সকলকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং যারা এই সমস্ত ওস্তাদের কাছ থেকে শিখে যারা এরকম নিমক হারামি করছে এবং যারা ওস্তাদের সম্মান তো দেয়ই না, নিজের স্বার্থ হাসিল হয়েছে, এই সমস্ত সুযোগ সন্ধানী ছাত্রদের থাকে ওস্তাদকে হেফাজত করুক এবং আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং আমাদেরকে হকের পথে থাকা তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।